আরব দেশের মধ্যে রুকানা নামের একজন পালোয়ান ছিল। সে অনেক শক্তিশালী ছিল, যে কাউকে সে কুস্তিতে হারায়া দিত। একবার এই রুকানা নামের এই পালোয়ান একবার কুস্তি করতেছেন, ওই সময় একজন ব্যক্তি চলে আসলেন, এসে বললেন, ও রুকানা, তুমি তো অনেক শক্তিশালী, তোমার গায়ে তো অনেক শক্তি, তুমি অনেক শক্তিশালী, অনেক শক্তিশালী মানুষকে তুমি হারাইতে পারো, কিন্তু আমার মায়ার নবী রহমাতুল্লিল আলামিন এমন একজন নবী, যেই নবীকে আল্লাহ তাআলা নিজে হাতে শক্তি দিয়েছেন। ও রুকানা, তুমি ইসলাম ধর্ম কবুল করো। এইবার রুকানা নামের এই পালোয়ান ওই ব্যক্তির কথা শুনে মাথাটা গরম করে ফেললেন। এই মুহাম্মাদের সঙ্গে আমি কুস্তিতে যেতে চাই, এই মুহাম্মাদের সঙ্গে আমি কুস্তি লড়াই করতে চাই, এই মুহাম্মাদের খবর কোথায় পাওয়া যাবে, তাকে কোথায় আমি পাইব? এই আল্লাহর বান্দা বলতেছেন, তাকে তুমি মক্কা শহরে তুমি পাইবা। এইবার এই রুকানা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তালাশে চলে গেলেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে খোঁজ করা শুরু করলেন। যখন মক্কা শহরে গেল, যাওয়ার পরে বিভিন্ন মানুষদেরকে বলা শুরু করলো, মুহাম্মাদকে কোথায় পাওয়া যাবে, মুহাম্মাদকে কোথায় পাওয়া যাবে, আমি তার সঙ্গে কথা বলতে চাই। সব মানুষেরা বলল, মসজিদে নববীতে যান। মসজিদে নববীতে আল্লাহ রসুল পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ পাকের ইবাদত করতেছে। এইবার এই পালোয়ান রুকানা চলে গেল মসজিদে নববীতে। যাওয়ার পরে দেখে একজন আল্লাহ তাআলার ইবাদত করতেছেন। এইবার রুকানা সালাম দিলেন। এই পালোয়ান রুকানা সালাম দিলেন, দেওয়ার পরে বলতেছেন, আপনি কি মুসলমানের নবী নাকি? আপনি কি মুহাম্মদ? বলে, হ্যাঁ আমি মুহাম্মদ। আপনি নাকি অনেক শক্তিশালী, আপনাকে অনেক জাদু নাকি আপনার হাতের মধ্যে রয়েছে।
আরবের লোকেরা তো আপনাকে জাদুকর হিসাবে বলে, আপনি কি আমার সঙ্গে কুস্তিতে লড়তে পারবেন নাকি না? আপনাকে আমি কুস্তিতে হারাইতে চাই, আপনার সঙ্গে আমি কুস্তি লড়তে চাই। আল্লাহ রসুল পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি তো কুস্তি লড়ি না, আমি তো এই কাজগুলি করি না, তবে তোমার সঙ্গে আমি কুস্তি লড়ব, তবে শর্ত রয়েছে। এইবার রুকানা নামের এই পালোয়ান বলতেছে, কি শর্ত রয়েছে বলেন। মায়ার নবী রহমাতুল্লিল আলামিন বলেন, তুমি যদি আমার সঙ্গে কুস্তিতে যদি তুমি হেরে যাও, তাহলে তুমি কালেমা পড়িয়া মুসলমান হইবা। এই শর্ত যদি তুমি দিতে পারো, এই কথা যদি তুমি রাখতে পারো, তাহলে আমি তোমার সঙ্গে কুস্তিতে লড়ব। এইবার রুকানা মনে মনে চিন্তা করলো, এই হুজুরের সঙ্গে আমি কুস্তিতে লড়তে পারবো না, এমনকি কোনো কথা হলো নাকি? বড় বড় শক্তি, যাদের শরীরে অনেক শক্তি, যাদের দেহটাও অনেক বড়, তাদের সঙ্গে যদি আমি রুকানা যদি কুস্তিতে লড়াইয়া তাদেরকে যদি আমি হারাইতে পারি, এই হুজুরকে আমি কেন হারাইতে পারবো না? রুকানা এবার রাজি হয়ে গেল। মায়ার নবী রহমাতুল্লিল আলামিনের কথা মতো বলল, ঠিক আছে, আমি আপনার শর্ত মেনে নিলাম। বিশাল বড় মক্কা শহরের মধ্যে কুস্তির আয়োজন করা হলো। আল্লাহ রসুল পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং রুকানা পালোয়ানের কুস্তি হবে। সব আরবের মানুষেরা জমা হয়ে গেল আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কুস্তি দেখার জন্য এবং রুকানা পালোয়ানের কুস্তি দেখার জন্য। যখন সকলে একত্রিত হয়ে গেল, রুকানা এইবার আল্লাহর রসুলকে আঘাত করার জন্য যখন এগিয়ে আসলেন, আল্লাহর রসুল এইবার রুকানাকে ধরিয়া এমন একটা আছাড় দিয়া দিল, জমিনের মধ্যে রুকানা পড়ে গেল। আল্লাহ রসুল এইবার রুকানা পালোয়ানকে বলে, তুমি এখন আমার সঙ্গে কুস্তিতে পারো না, এখন তুমি কালেমা গ্রহণ করে নাও, আমাকে নবী হিসাবে তুমি মেনে নাও। রুকানা বলে, আমি এখনো আপনাকে নবী হিসাবে মানব না, আমাকে আর একবার সুযোগ দেন, এইবার আমি আপনাকে হারায়া দিব। আল্লাহ রসুল এইবার আর একবার সুযোগ দিলেন। রুকানা পালোয়ান এইবার আল্লাহ রসুলকে আঘাত করার জন্য যখন এগিয়ে আসলো, আল্লাহ রসুল এইবার রুকানাকে ধরিয়া আবার মাটিতে আছাড় দিল।
এইবার আল্লাহর রসুল বললেন, ও রুকানা, তুমি এখনো কালেমা পড়িয়া মুসলমান হয়ে যাও, আমাকে তুমি নবী হিসাবে মেনে নাও। রুকানা বলল, না না, এখনো মানব না, আর একবার আমাকে সুযোগ দেন, এইবার আপনাকে আমি হারাইব। আবার মায়ার নবী রহমাতুল্লিল আলামিন রুকানা পালোয়ানকে সুযোগ দিলেন। আল্লাহ রসুল তারপরেও চাইতেছেন যে তারপরেও সে কালেমা পড়িয়া মুসলমান হয়ে যাক। আবার তৃতীয়বার সুযোগ দেওয়া হলো। রুকানা আবার নবীকে যখন আঘাত করার জন্য আসলো, আল্লাহ রসুল এইবার রুকানাকে আবার মাটিতে একটি আছাড় দিল। এইবার এমন একটি আছাড় দিয়েছে, মাটি থেকে রুকানার উঠতে পারতেছে না। রুকানা এইবার আল্লাহ রসুলের হাত ধরিয়া বলেন, ও রহমতের নবী, আজকে আমি বুঝতে পেরেছি এটা সাধারণ কোনো মানুষের শক্তি নয়, অবশ্যই আপনার শরীরের মধ্যে আল্লাহ শক্তি দিয়েছে। কাদের কুদরত দারি বড় কামাল, আনতা রব্বি আনতা হাসবি জুল জালাল। এরে আল্লাহর বান্দা, এবার রুকানা কালেমা পড়ে মুসলমান হয়ে গেল। আর আল্লাহর নবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আপনার সঙ্গে কুস্তিতে লড়তে পারবো না, আমি মুসলমান হয়ে গেলাম। আল্লাহ রসুল বললেন, ও রুকানা, আল্লাহ তাআলা তোমাকে যেই শক্তি তোমার শরীরের মধ্যে রয়েছে, এই শক্তি আল্লাহ তোমাকে দিয়েছে। আর আজকে আমি যে তোমাকে হারাইলাম, এটা আল্লাহর পক্ষ থেকে হয়েছে। ওরে নবীর উম্মতের দল, রুকানাকে যখন আল্লাহ রসুল যখন এইবার কুস্তিতে যখন হারায়া দিল, যেই সমস্ত মানুষেরা ওখানে দাঁড়িয়েছিল, যারা বিধর্মী ছিল, তারা ওই সময় কালেমা পড়িয়া মুসলমান হয়েছিল। এইবার রুকানার একটি সন্তান ছিল যার নাম হলো ইয়াজিদ। সেও অনেক শক্তিশালী, অনেক বীর পালোয়ান ছিল, কুস্তিবিদ ছিল। সে তার বাবার হারাটা সহ্য করতে পারল না, পরাজয়টা সহ্য করতে পারল না। সেও বলল, আমি মুহাম্মাদের সঙ্গে নিজেই কুস্তি লড়ব। সেও মুহাম্মাদকে চ্যালেঞ্জ করল। কুস্তির ময়দানে এইবার তার ছেলে যখন চলে আসলো, আল্লাহ রসুল তাকেও হারায়া দিল। ওই ছেলেটাও আল্লাহ রসুলের হাত ধরিয়া সঙ্গে সঙ্গে কালিমা পড়িয়া মুসলমান হয়ে গেল।
আ ইমামুল আউয়ালিনাল আখিরিন, বরে সদক রহমাতাল লিল আলামিন, সাইয়্যিদুল কাউনাইন খতমুল মুরসালিন, আখির আমদ বুদ ফখরুল আউয়ালিন।